আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার সাপ্তাহিক বাজারের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কি কি বাজার নিয়ে এসেছে সেই ব্লগটি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সংক্ষিপ্ত রূপে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানেও ফার্স্টে দুধ নিয়ে আসছে, আমি দুধটা এক সাইডে রেখে দিলাম। আর নিয়ে এসেছে আম। এখানে অল্প কিছু পাকা আম ছিল আর বাকিগুলা সব কাঁচা ছিল। আর নিয়ে এসেছি মুরগির ডিম, দেশি মুরগির ডিম। এখানে কতগুলো ছিল আমি গুনে দেখিনি, সাথে দুইটা ভাঙা ছিল। এবার আমগুলো আমি বের করে নিচ্ছি। দেখলাম যে এই পলিব্যাগেরগুলা সবগুলাই একদম কাঁচা আর বাকিগুলা পাকা ছিল, আজকেই খেয়ে ফেলা যাবে এই টাইপের। এরপর আমি সব সবজি বের করে নিয়েছি। এখানে নিয়ে এসেছিল কচুর লতি, নিয়ে এসেছিল লেবু, শাক, আর দেখলাম মূলা নিয়ে এসেছিল, বাটের চেহারাটা একদম খারাপ। কাঁঠালের বিচিও নিয়ে আসছিল। নিয়ে এসেছিল একটা মিষ্টি কুমড়া, আর ছিল চিচিঙ্গা, পেঁপে, বেগুন, যা যা পেয়েছে সবই নিয়ে আসছে। আর একটা লাউও নিয়ে আসছে, আর ধনিয়া পাতাও নিয়ে আসছিল। আর এখানে একটা মুরগি নিয়ে আসছে, যেহেতু গরুর মাংস আছে আর গরুর মাংস নিয়ে আসেনি। আর এখানে মাছ নিয়ে এসেছিল তিন রকমের। এই তো বাটা মাছ নিয়ে আসছে, এখানে দুই কেজির মতো ছিল মাছ। আর নিয়ে এসেছিল ট্যাংরা মাছ, একদম কেটেই নিয়ে আসছে, আমি কাটতে পারবো না, হাতে একটু ব্যথা। আর এখানে নিয়ে এসেছিল একদম কুচো চিংড়ি, এখানে প্রায় এক কেজির মতো কুচো চিংড়ি ছিল। এই ছিল আজকের আমার সাপ্তাহিক বাজারগুলো।